নমস্কার, Advocate Chamber আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি অ্যাডভোকেট দেবব্রত ভট্টাচার্য। থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছেন আজকে ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের মাঝখানে আমি আলোচনা করব। বায়নাপত্র অর্থাৎ বাইনানামা আপনারা কি করে লিখবেন। স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে বায়নানামা পত্র বায়নাপত্র লেখাটা খুবই জরুরি। উনিশশো আট সালের আইন অনুযায়ী উনিশশো আট সালের আইন অনুযায়ী বায়নাপত্র করাটা হচ্ছে বাধ্যতামূলক। প্রথমে আপনাকে যেটা করতে হবে, একটি লিখিত চুক্তি চুক্তি করতে হবে, যেখানে মালিক পক্ষ এবং ক্রেতা পক্ষ দুজনের নাম, তাদের আধার কার্ড নাম্বার, তাদের প্যান কার্ড নাম্বার, তাদের বাড়ির অ্যাড্রেস, মোট সম্পত্তির পরিমাণ, তার দাম, এই সমস্ত কিন্তু তাতে লিখতে হবে। এটাকে বলা হচ্ছে লিখিত চুক্তি। এরপরে যেটা আপনাকে করতে হবে, সম্পত্তির মূল যে বিবরণ, সম্পত্তির মূল বিবরণ মানে সম্পত্তির জেল নাম্বার, সম্পত্তির খতিয়ান নাম্বার, সম্পত্তির দাগ নম্বর, সম্পত্তিটি কোথায় অবস্থিত, অতি অবশ্যই সেই বায়নানামাতে কিন্তু লিখতে হবে। এরপরে যে প্রসিডিওরটি আসে সেটা হচ্ছে রেজিস্ট্রেশন। আপনাদেরকে ঠিক করতে হবে, অনেকেই বাইনানামা করে কিন্তু তা সেটা রেজিস্ট্রেশন করেন না। অনেকে বাইনানামা এমনিই করিয়ে রাখেন, অনেকে নোটারি করেন, অনেকে রেজিস্ট্রেশন করেন। রেজিস্ট্রেশন যদি আপনাকে এডিএসআর এর মাধ্যমে বাইনানামা রেজিস্ট্রেশন করাতে হয়, সম্পত্তির যা মূল্য, মানে কোয়ারি রিপোর্টে যা বেরোবে সম্পত্তির যা মূল্য, সেটার ওয়ান পার্সেন্ট কিন্তু আপনাকে এডিএসআরে স্ট্যাম্প ডিউটি হিসাবে জমা করতে হবে। এরপরে যেটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয় সেটা হচ্ছে বায়নানামার মেয়াদ। দেখুন, ক্রেতা বিক্রেতা দুজনেই ঠিক করবেন যে বাইনানামা কতদিনের হবে, সেটা এক মাসের হবে না তিন মাসের হবে না দু মাসের হবে, সেটা নিজেদের মধ্যে তারা ঠিক করবেন এবং সেখানে মেয়াদকাল লেখা থাকবে এবং মেয়াদকাল শেষ হয়ে গেলে এই বায়নানামাটি সম্পূর্ণরূপে বাতিল বলিয়া গণ্য হইবে, এই কথা যেন অতি অবশ্যই লেখা থাকে।
এরপরে যে পয়েন্ট, সেটা হচ্ছে আপনি টাকা পয়সা কিভাবে পেমেন্ট করবেন, যার কাছ থেকে আপনি সম্পত্তি কিনছেন তাকে এই মুহূর্তে অ্যাডভান্স বাবদ আপনি কত টাকা দেবেন এবং রেজিস্ট্রেশনের যেদিনকার তার সম্পত্তি আপনি কিনবেন সেই রেজিস্ট্রেশনের সময় তাকে ফুল পেমেন্ট করবেন, এটা অতি অবশ্যই কিন্তু যেন লেখা থাকে। উনিশশো আট সালের আইন অনুযায়ী বায়নাপত্র লেখা জমি, বাড়ি, স্থাবর অস্থাবর সম্পত্তির ক্ষেত্রে এটা কিন্তু একটা বাধ্যতামূলক রীতি। তাই জমি বাড়ি কেনা কিন্তু মুখে কারোর সাথে মুখে কথা বলে কিনবেন না, অতি অবশ্যই বাইনানামা বানিয়ে নেবেন। বাইনানামা বানিয়ে বানানোর পরে আপনারা কিন্তু সম্পত্তি কেনাবেচা করবার ব্যাপারে ইন্টারেস্টেড হবেন। যদি কোনো পরামর্শের দরকার হয় অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশান বক্সে আমার মোবাইল নাম্বার দেওয়া থাক আছে, সেটা ফলো করবেন, হোয়াটসঅ্যাপ করবার চেষ্টা করবেন। না হলে রাত আটটা থেকে নটার মধ্যে, এই এক ঘন্টার মধ্যে আমাকে সে ওই নাম্বারে ফোন করবেন, আমি আপনাদের সমস্ত প্রশ্নের কিন্তু উত্তর দেব। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকুন, ভালো থাকুন। অ্যাডভান্স পূজা।